নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার আরেকটি নতুন ব্লগে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর সবারই চিন্তা ধরে যায় যে আজকে কি রান্না করব। যদি আবার শনিবার হয় তাহলে তো আর কথাই নেই, কেন কি শনিবারে অনেকেই নিরামিষ খায়।
এটা তো এবার টেস্টি হয়েছে।
তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটা নিরামিষ রেসিপি শেয়ার করে দিই। সেই জন্য আগে আমি মশলাটা রেডি করে নেব। মশলাতে আমি নিয়ে নেব এখানে 1 চামচ গোটা পোস্ত, 1 চামচ সর্ষে, এখানে কয়েকটু কাজু বাদাম নিয়ে নেব, আর সামান্য জল নিয়ে এটা ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। তাহলে ভালোভাবে এটা ফুলে যাবে আর পেস্ট করার সময় কোনো প্রবলেম হবে না। আর অনেকেই বলে যে সর্ষে যদি বেশি পড়ে যায় তাহলে তিতা হয়, এটা কিন্তু ঠিকই। যদি বেশি হয়ে যায় তাহলে তিতাটা কাটানোর জন্য আমরা এখানে কাজু বাদাম ইউজ করতে পারি, তাহলে তিতোটা আর লাগবে না। তো এখানে আমি ভেন্ডি নিয়ে নিলাম। এখানে আমি ভেন্ডিগুলো ঠিক দুপাশটা কেটে নিলাম। যদি বেশি বড় বড় হয় তাহলে মাঝখান দিয়ে কেটে নেব। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কাটার পরে এখানে ভেন্ডির গায়ে তো হালকা জল আছে, সেজন্য আমি এখানে এক্সট্রা জল দেব না। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। তারপরে হচ্ছে এখানে আমি অল্প কটা মৌরি নিয়ে নেব। এখানে আমি গোটা মৌরি নিলাম, 1 চামচ বেসন নিয়ে নিলাম। যদি বেসন না থাকে তার পরিবর্তে চাইলে ময়দাও ইউজ করতে পারে। তো আমি এখানে সব ভালোভাবে এখানে মাখিয়ে নেব। জল লাগবে না, কারণ কি ভেন্ডি আমার ভিজাই আছে। যদি কারো ভেন্ডি আগে ধোয়া থাকে তো সেই জন্য হালকা একটু জলের ছিটা দিলে কি এই যে নুন, হলুদ, তারপর হচ্ছে কি বেসন, মৌরি, এগুলো ভালোভাবে গায়ে লেগে যাবে ভেন্ডির। তারপরে ভেন্ডিটা একপাশে রেখে দেবো 5 মিনিটের জন্য। যেই মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এবার মিক্সার জারে কয়েকটি লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। তারপরে আমার কাছে বাড়িতে নারকেল ছিল, তো সেই জন্য আমি নারকেলটা নিয়ে নিলাম। এটার ভালো করে পেস্ট করে নারকেলের জুসটা বের করে নেব। একটা কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে কি টেস্টটা অন্যরকমই হয়। সাদা তেলও ফ্রাই করা যায়, কিন্তু সর্ষের তেলের টেস্টটা খুব ভালো আসবে। তারপরে মাখিয়ে রাখা ভেন্ডিগুলো আমি এক এক করে তেলে ছেড়ে দেবো। একটু ভালো করে ফ্রাই করতে হবে। হ্যাঁ, কিন্তু এখানে বেশি কড়া ভাজতে গেলে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তো হালকা আঁচে ভাজতে হবে যেন ভেন্ডির কালারটা চেঞ্জ না হয়। তো হয়ে গেছে, আমি এপাশ ওপাশ উল্টে নামিয়ে নিলাম। আমি যে বেসনগুলো দিলাম এতে ভেন্ডিগুলো খুব মুচমুচে হবে, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে।
সবকটা ভেন্ডিগুলো ফ্রাই করে নামিয়ে নিলাম। কালারটা কিন্তু দারুণ হয়েছে, ভেন্ডির কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি, যেমন ভেন্ডি তেমনই দেখতে আছে। এবার কথা হচ্ছে কি করে রান্না করব। তাহলে জানতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো যদি কড়াইতে বেশি তেল থাকে, তেলটা আমি একটু তুলে নেব। কড়াইতে একটা আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরোয় এটা ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে মশলার কাঁচা গন্ধটা রয়ে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো 2-4টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদ। এখানে বলে দিই, আমি পুরো আজকে কাঁচা লঙ্কাতেই রান্না করব। এখানে গুঁড়ো লঙ্কা কোনোভাবে ইউজ করব না। তারপরে ফ্রাই করা ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু মশলাটা ভেন্ডির মধ্যে মাখিয়ে নিতে হবে। মশলাটা মাখানোর পর আমি যে নারকেলের জুসটা বের করে রেখেছি, 1 কাপের মতন হয়েছে, আমি ওইটুকুই দিয়ে রান্না করব। এক্সট্রা কোনো আমি এখানে জল দেব না। এবার ভালো করে মশলাটা ভেন্ডির সাথে মিক্স করতে হবে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি কিন্তু তরকারিতে এখনো নুন দিইনি। এবার আমি নুনটা দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিলাম, বেশি নুন দেব না, কারণ আমি ভেন্ডিতে অলরেডি আগে নুন দিয়েছি। তারপরে টেস্টের জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো এখানে। এবার এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মশলাটা মিক্স করার পর এবার 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসলাম 7 মিনিট পর। তরকারি কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে, দেখো তোমরাই দেখে বুঝতে পারবে। এরকম নতুনত্ব রেসিপি কে না চায় বলো ট্রাই করতে? আমার কিন্তু খুবই ভালো লাগে নতুনত্ব রেসিপি বাড়িতে ট্রাই করতে। এই রেসিপিটা কিন্তু সত্যি আমি আগে কখনো খাইনি, কিন্তু ফার্স্ট টাইম বানিয়ে খেয়েছি, আমার থেকে তো খুবই ভালো লেগেছে। তোমরাও যদি এখনো ট্রাই না করে থাকো এরকম নতুনত্ব রেসিপি, তো তাড়াতাড়ি ঝটপট বাড়িতে গিয়ে এরকম টাইপের রেসিপি বানিয়ে খাও আর অন্যদেরও খাও। আশা করি সবারই এই রেসিপিটা খুব পছন্দ হবে। এই রেসিপিটা গরম গরম ভাত হোক বা গরম গরম রুটি হোক, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। দেখো, দেখে তো নিশ্চয়ই লোভ লাগছে তোমাদের। তাহলে আর দেরি না করে শিগগিরই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে নিও। আর হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না তোমাদের রেসিপিটা কেমন হয়েছে। এবার থেকে নিরামিষ দিনের ঝামেলাটাই পুরোই শেষ। কেউ যদি না চায় ভেন্ডি খেতে, কিন্তু এইভাবে রান্না করে দিলে সবাই কিন্তু আঙুল চেটে খাবে। এবার চলো আমার ছেলে কি বলে, কিন্তু তার আগে আমার এই রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
এটা গলাতে দিলে চলে যায় বল, হুড়ুত করে।
এই ভেন্ডি রান্নাটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই এভাবে বাড়িতে বানিয়ে খাবে। আমার মা খুব টেস্টি করে রান্না করেছে। যদি ভালো লাগবে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই ক্যাঙ্গারুর মতো লাফাই।
তাহলে রাখবো, আমি খুব ফ্রেশ করে যাবো, দাও দরকার একটু আমি গেঞ্জিটা পরি।